একটা ড্রাইভার হাত মারছে দেখো একটা ড্রাইভার কে মারছে একটা ড্রাইভার কে মারছে সিভিল মারছে এই চারটা সিবিল তিনটা সিবিল একটা ড্রাইভার কে মারছে মরুর গাড়ি কি চুরি করা আছে এখানে এখানে গিয়ে চুরি করা আছে দেখ তিনজন তিনজন দেখো জমরদমল করে এখানে দেখো একটা ড্রাইভার কে অনেক মার মারছে এরা দেখো এখানে একটা ড্রাইভারকে তিনজন মারলো তিনজন এই গাড়িটা কি গাড়ির কাগজ ফেলাছে কি গাড়ির কাগজ ফেলাছে এই গাড়িটা দেখে নাও তিনটা তিনটা সিভিলা মেরেছে এটা একটা এটা একটা এটা একটা একটা ড্রাইভার মেরেছে আমাকে মেরেছে এবার কথা দেখাচ্ছি গাড়িতে ছিলাম আমাদের আমি পাঁচশো টাকা দিচ্ছি নিবে না বলছে এক হাজার টাকা নিব আমি ডালকোলা মণিপুর থেকে গরুলি আসলাম জানলেন আমি পাঁচশো দিচ্ছি আমার টাকা পাঁচশো নিবে না এক হাজার টাকা মাংস মানে সিভিকরা টাকা দাবি করছিল সিভিক সিভিক মাংস দাবি কেন করছিল তিনজন আমরা গাড়ির মধ্যে ছিলাম ড্রাইভার ছিল আমি ছিলাম আরও দুজন ছিল আমাদেরকে ট্রেনে আমাকে যে ভিতরে ক্যাম্পে এলে যায় ট্রেনে গাড়ি থেকে ট্রেনে তারপরে মেরে এসে যখন করে যে পুরা গাড়ি থেকে ট্রেনে হিঁচড়ে মারতে পারছে আপনাকে গাড়ি থেকে ট্রেনে এসে নিজের নিজের অফিসে নাগায় ক্যাম্পে নাগায় মেরেছে কতজন সিভিক ছিল তিনজন ছিল

আপনি কি আপনি কি টাকা দিলেন আমি টাকা দিচ্ছি পাঁচশো নিবে না এক হাজার নিবে আপনার নাম আমার নাম রুহুল আপনার বাড়ি বাড়ি বাংলা আপনি কি গাড়ি চালান আমি গাড়ি আমি গাড়ি চালাই না আমি গাড়ির মধ্যে আমি গরুলে আসছিলাম কোথা থেকে আসছিলেন আমি জালকলা মলিকপুর থেকে আসছিলাম আমাদেরকে মারধর করলো যে আমরা প্রত্যেক হাতটা গাড়ি নিয়ে আসি দলকলা থেকে ওখানে দাঁড়ায় আমাদেরকে বলে এক হাজার টাকা করে দাও আমরা বলছি যে এক হাজার টাকা না দা কিছু কম করেন পাঁচশো টাকা নেন বলছে যে কেন পাঁচশো টাকা নিবো গাড়ি ভরে ভরে গরু নিয়ে যাচ্ছ আর পাঁচশো টাকা নিবো হাজার টাকা লাগবেই বলছি আমি দিবো না হাজার টাকা ও বলছে যে দিবি না চলো অফিসে চলো অফিসে নিয়ে যে আমার আমাদেরকে তিনজন ওরা তিনজন ছিল আমাদেরকে মার অনেক করেছে এরকম মার করে তিনজন সিভিক ছিল না জন সিভিক ছিল আর ড্রাইভার কি কি গাড়ি থেকে গরুওয়ালাকে মেরেছে আমাকেও মেরেছে চোর মেরেছে মানে গাড়ি থেকে নামিয়ে মারধর করেছে হ্যাঁ গাড়ি থেকে নামিয়ে মারধর করেছে কি তার তার জখমে জখমেইছে তার জখম হয়েছে হাতে জখম হয়েছে অনেক জখম হয়েছে অনেক মেরেছে ভিতরে এখানে পেটে মেটে লাগিয়েছে তো সিভিকরা বললেন না যে আপনারা কেনটা থাকা দাবি করছেন বা কেন মারধর করলেন ওদেরকে বলছে যে পুলিশ ওদেরকে নিতে বলেছে আমাদেরকে এখানে কে বসাইছি আমাদেরকে লিতে বলেছে ক্যামেরা লাগানো আছে দেখো সব সব কথা হচ্ছে ক্যামেরাতে দেখছে স্যার এই গাড়ি গেলে আমাদেরকে টাকা লিতে বলেছে এগুলো সিভিক বলছে হ্যাঁ এগুলো সিভিক বলছে না ওখানে কোনো অফিসার ছিল না তিন জনের সিভিক ছিল বলছে আপনি অভিযোগ করবেন হ্যাঁ অভিযোগ করব আমাদেরকে কেন অত্যাচার হচ্ছে আমরা তো দিন খাই

সব গাড়ি কাছে দাবি করছে হ্যাঁ সব গাড়ি কত করে দাবি করছে दारू পার করে ওরা এই সিবিকরা হ্যাঁ সিবিকরা মান টাকা দিলে সব পার হয়ে যাবে হ্যাঁ আর কত করে দাবি করছে তারা টাকা 500 করে গাড়ি পিছুলায় আর ভেওয়ালা আর যেগুলো গরুর গাড়ি ওরা 1000 টাকা मांगे আর না দিলে না দিলে মারধর করে আমরা মমতার কাছে আন্দোলন চাই এই বিচার আমরা চাই আপনার নাম নাম বাজারু আছে আপনার বাড়ি

অভিজ্ঞ ডাক্তার দ্বারা অপারেশন ও চিকিৎসা করা হয় কাঠালিয়া ভাঙড় কাশীপুর দক্ষিণ চব্বিশ পরগনা যোগাযোগ সাত চার শূন্য সাত তিন তিন সাত সাত চার চার সাত চার শূন্য সাত চার চার এক দুই তিন